সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার আজকে রেসিপি হচ্ছে ডোনাট রেসিপি। তো এই ডোনাটটা বাসায় বানিয়ে আপনারা বেশ কয়েকদিন বাসায় রাখতে পারেন বইমে করে। এতে বাচ্চারা টিফিন হিসাবে স্কুলে খেতে পারবে। আর আপনারা বাসায় চাইলে সহজে বানিয়ে নিতে পারেন এই দামি দামি নাস্তার ডোনাট রেসিপিটা। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য সবার প্রতি অনুরোধ রইল, আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, লাইকটা অবশ্যই করে দিবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি ডোনাট বানানোর জন্য আমি দেড়শো গ্রাম পরিমাণ মতো দুধ নিয়েছি। দেখেন দিয়েছি এখানে ইস্ট, এটা হচ্ছে বাইরে থেকে কেনা ইস্ট। তো ইস্ট দিয়েছি আমি দু টেবিল চামচ পরিমাণ মতো। দেখেন এখানে, তো যেহেতু আমি দুই কাপ ময়দা ব্যবহার করবো তাই দুই টেবিল চামচ ইস্ট যথেষ্ট। এক্ষেত্রে দিয়েছি চিনি, তো চিনিটা আমি একটু কমে দিচ্ছি, আপনারা বেশি দিতে পারেন। আমি দুই টেবিল চামচ চিনি দিচ্ছি। আর দিয়েছি পরিমাণ মতো হালকা একটু লবণ। সব কিছু দিয়ে এখন একসাথে ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি মিক্স করে নেব। তো এরপর যে দিব একটা ডিম। দেখেন আমি একটা ডিম ফ্রিজ থেকে আগে বের করে রেখেছি। ডিমটা ফ্রিজ থেকে দিবেন না, অবশ্যই আগে থেকে বের করে রাখবেন। তো সব কিছু মিক্স করে দেখেন মিক্স হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। এরপর যে দিব আমি দুই কাপ পরিমাণ মতো মেজারমেন্ট কাপে ময়দা। তো আমি দুই কাপ ময়দা দিয়ে আজকে এতগুলা ডোনাট বানাবো। তো দেখেন আমি ময়দা দুই কাপ দিয়ে দিয়েছি এখানে। তো ময়দাগুলো ভালোভাবে আমি দেখেন একটু দুধের সাথে গুলাই নিচ্ছি। তো এরপর যে দিয়েছি হালকা গলানো ঘি। তো ঘি দিয়ে ভালো আমি একটু হাত দিয়ে এখন একটা do ready করে নেব। দেখেন ডোটা রেডি হয়ে গেছে। তো যেহেতু আমার থেকে রেপিং পেপার নেই, আমি দিয়েছি এখানে একটা পলিথিন ব্যাগ আর দিয়েছি একটা ঢাকনা দিয়ে আমি বিশ মিনিট রেস্ট রাখবো। বিশ মিনিট পর দেখেন চলে আসছি, ডোটা ফুল একদম ডাবল হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে পারফেক্ট হয়ে গেছে একটা ডো। দেখেন যখনই বুঝবেন ডোটা এই অবস্থা হয়ে গেছে তখনই মনে করবেন ডোটা একটা পারফেক্ট do. তো এখন ডোটা আমি একটা একটা লেচি কেটে নেব খুব সুন্দর করে। দেখেন তো লেচি কেটে আমি একটা একটা ডোনাট একদম বেলা ছাড়া বানিয়ে নেব। দেখেন হাত দিয়ে চেপে চেপে আমি ডোনাটটা বানিয়ে নিচ্ছি। অনেকে বেলুন দিয়ে বেলতে পারেন। তো আমি একটা ঢাকনা নিয়েছি, দেখেন একটা কোটার ঢাকনা দিয়ে মাঝখানে ছিদ্র করে আমি ডোনাটগুলো বানিয়ে নিচ্ছি। তো খুব সহজে আমি হাত দিয়ে দেখেন বেলা ছাড়া ডোনাট বানিয়ে নিচ্ছি একদম খুব সহজে। আপনারা চাইলে এই ডোনাটটা বাসায় বানিয়ে খেতে পারেন খুব একদম সহজে। তো প্রত্যেকটা ডোনাট এভাবে বানিয়ে নিব আমি স্টেপ বাই স্টেপ। তো বাচ্চারা খুব বেশি পছন্দ করে ডোনাটটা, আসলে আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে। তো ডোনাটগুলো বানানো হয়ে গেছে।
কিসের?